আমন্ত্রণ জানাচ্ছি bangla channel সংবাদে, সঙ্গে আছে আমি মাহমুদা সুলতানা। শুরুতে the generation সংবাদ শিরোনাম। 2600 অভিবাসী আটক, স্কুলে যেতে ভয় পাচ্ছে শিশুরা, অনেক মা বাবার কাজ বন্ধ। আয়রন ডোম তৈরির ঘোষণা দিলেন ট্রাম্প। ফেব্রুয়ারিতে হোয়াইট হাউসে আসছেন মোদি, জানালেন ট্রাম্প। দক্ষিণ কোরিয়ায় বিধ্বস্ত সেই বিমানে মিলল হাঁসের ডিএনএ। এবং এক গোলেই শেষ নেইমারের আল হিলাল অধ্যায়। শুনছিলেন the generation সংবাদ শিরোনাম। শুরুতেই যুক্তরাষ্ট্র প্রসঙ্গ। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নেয়ার পর এ পর্যন্ত 2680 জনের বেশি অভিবাসীকে আটক করা হয়েছে। রোববার দেশের বিভিন্ন স্থান থেকে একদিনেই সর্বোচ্চ 956 জনকে আটক করা হয়েছে বলে নিশ্চিত করেছে কর্তৃপক্ষ। প্রেসিডেন্ট হিসেবে গত 20 জানুয়ারি দায়িত্ব নেওয়ার পরেই অভিবাসীদের বহিষ্কার ও সীমান্ত বন্ধের নির্বাহী আদেশ জারি করেন ডোনাল্ড ট্রাম্প। এরপর থেকেই দেশজুড়ে অভিবাসীদের গ্রেফতারে মাঠে নামে আইস সহ সংশ্লিষ্ট সংস্থা। New York, New Jersey, Illinois, Colorado সহ বিভিন্ন স্থানে অভিবাসীদের ধরতে জোরালো অভিযান চালাচ্ছে সংশ্লিষ্ট সংস্থাগুলোর কর্মকর্তারা। তালিকা ধরে এই অভিবাসীদের আটক করছে তারা। শুধু গ্রেফতারি নয়, আটকের পর তাদের ফেরত পাঠানোর কাজও শুরু করছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। এই অভিযান এক সপ্তাহ ধরে চলবে বলে ধারণা করা হচ্ছে। শিকাগোয় ট্রাম্পের অভিবাসন বিরোধী পদক্ষেপের বিরুদ্ধে একটি মামলা করেছে শহরটির অভিবাসীদের অধিকার নিয়ে সোচ্চার সংগঠনগুলো। ট্রাম্পের ইশারায় অবৈধ অভিবাসী তাড়ানোর দায়িত্ব পেয়েছেন আইসিওর সাবেক ভারপ্রাপ্ত পরিচালক টম হোম্যান। এক সাক্ষাৎকারে হোম্যান ঝটিকা অভিযান শুরুর দিনটিকে একটি ভালো দিন হিসেবে উল্লেখ করেছেন। তার মতে, এই অভিযান মোড় বদলে দেওয়ার মতো একটি ঘটনা। প্রতিরক্ষা ব্যবস্থা আরও শক্তিশালী করতে আয়রন ডোম ক্ষেপণাস্ত্র কর্মসূচি চালু করার ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দক্ষিণ ফ্লোরিডার ডোরাল গলফ ক্লাবের রিপাবলিকান আইন প্রণেতাদের উদ্দেশ্যে দেয়া এক বক্তব্যে এই কর্মসূচি শুরুর কথা বলেন ট্রাম্প। বলেন, যুক্তরাষ্ট্রে একটি শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা থাকতে হবে। শিগগিরই তিনি এ ব্যাপারে 4টি নির্বাহী আদেশে স্বাক্ষর করবেন, যার মধ্যে আয়রন ডোম ক্ষেপণাস্ত্র কর্মসূচি চালু করার বিষয়টিও রয়েছে। তিনি মনে করেন, এটি আমেরিকানদের সুরক্ষা দিতে কাজে লাগবে। ইসরায়েলের সবচেয়ে বড় প্রতিরক্ষা সুরক্ষার নাম আয়রন ডোম। একসময় যুক্তরাষ্ট্রের কারিগরি ও প্রযুক্তিগত সহায়তা নিয়েই ইসরায়েল এই অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা গড়ে তুলেছিল। এবার ট্রাম্প যুক্তরাষ্ট্রের জন্য নিজস্ব আয়রন ডোম তৈরির ঘোষণা দিলেন।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে ফৌজদারি মামলার তদন্তে সম্পৃক্ততা থাকায় জাস্টিস ডিপার্টমেন্টের অন্তত এক ডজন কর্মকর্তাকে বরখাস্ত করা হয়েছে। ট্রাম্প প্রশাসনের এক ডিওজে কর্মকর্তার বরাত দিয়ে এ খবর জানিয়েছে গণমাধ্যম। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলে এমনটা হবে তা অনেকটাই অনুমিত ছিল। দায়িত্ব নেওয়ার এক সপ্তাহের মধ্যেই জাস্টিস ডিপার্টমেন্টে হাত দিলেন President Donald Trump. Acting attorney general James ম্যাকহেনরির এক মেমোতে জাস্টিস ডিপার্টমেন্টের কর্মকর্তাদের বরখাস্ত করার বিষয়টি সামনে আসে। এতে বলা হয়, বর্তমান প্রশাসনের এজেন্ডা বাস্তবায়নে এসব কর্মকর্তার উপর আস্থা রাখা সম্ভব নয়, কেননা তারা প্রেসিডেন্ট ট্রাম্পকে দোষী সাব্যস্ত করতে সব ধরনের প্রচেষ্টা করছিলেন। এমন ব্যস্ততায় তাদের জাস্টিস ডিপার্টমেন্টের এসব পদে থাকা উচিত হবে না। গত 4 বছর বর্তমান প্রেসিডেন্টের বিরুদ্ধে নানা অভিযোগ তদন্ত করতে গিয়ে ডিওজের ইতিহাসে নজিরবিহীন জনবল ব্যবহার করা হয়েছে বলে দাবি করেছেন ট্রাম্প সরকারের কর্মকর্তারা। ওদিকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আরও 3টি নির্বাহী আদেশে স্বাক্ষর করবেন বলে মনে করা হচ্ছে, যার একটি সামরিক বাহিনীতে থাকা ট্রান্সজেন্ডারদের বিষয়। এছাড়া কোভিড ভ্যাকসিন না নেওয়ার কারণে যেসব সেনা সদস্যকে বাদ দেওয়া হয়েছিল তাদেরকে পুনর্বহালের বিষয়েও একটি আদেশে স্বাক্ষর করবেন তিনি। উন্নয়ন সংস্থা ইউএসএইডের ৬০ জন জ্যেষ্ঠ কর্মকর্তাকে ছুটিতে পাঠিয়েছে ট্রাম্প প্রশাসন। বিশ্বের প্রায় সব দেশে ইউএসএইডের সহায়তা বন্ধ করে দেওয়ার ঘোষণার পর ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে এমন ঘোষণা এলো। এর আগে গত শনিবার ইউএসএইডের কর্মীদের প্রতি ট্রাম্প প্রশাসন আহ্বান জানিয়ে বলেছিল, আমেরিকা ফার্স্ট পলিসি বাস্তবায়নের জন্য ইউএসএইডের বিশ্বব্যাপী সহায়তা কার্যক্রম কিভাবে পরিবর্তন করা যায় তা নিয়ে সবার সহায়তা চাওয়া হচ্ছে। যদি কেউ এই নির্দেশনা অমান্য করে তবে তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। এরপরই সংস্থাটির ৬০ জন জ্যেষ্ঠ কর্মকর্তাকে ছুটিতে পাঠানোর নির্দেশনা দেওয়া হলো। এ বিষয়ে ইউএসএইডের ভারপ্রাপ্ত প্রশাসক জেসন গ্রে বলেন, সরকারের নির্দেশনা পাওয়ার পরপরই একাধিক কর্মকর্তাকে সম্পূর্ণ বেতন সহ ছুটিতে পাঠানো হয়েছে। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত তারা অন্যান্য সুবিধাও ভোগ করবেন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, হোয়াইট হাউসে বৈঠকের জন্য সম্ভবত ফেব্রুয়ারিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যুক্তরাষ্ট্রে আসতে পারেন। যদি এমনটি হয় তবে ডোনাল্ড ট্রাম্পের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পর বিদেশি কোনো নেতা হিসেবে মোদী প্রথম ওয়াশিংটন সফরে যাচ্ছেন। রাষ্ট্রপ্রধানের ব্যক্তিগত উড়োজাহাজ এয়ারফোর্স ওয়ানে বসে ট্রাম্পের সাংবাদিকদের বলেন, ২৭ জানুয়ারি সকালে মোদির সঙ্গে তার অনেক কথা হয়েছে। সম্ভবত পরবর্তী মাসে মোদি হোয়াইট হাউসে আসছেন। মোদির সঙ্গে ফোনে কি কথা হয়েছে তা নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন, ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের অনেক ভালো সম্পর্ক রয়েছে।
এর আগে মোদি ট্রাম্পের ফোন আলাপ নিয়ে বিবৃতি দেয় হোয়াইট হাউস। বিবৃতিতে বলা হয়, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে প্রেসিডেন্ট ট্রাম্পের ফলপ্রসূ আলোচনা হয়েছে। দুই নেতা ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যকার সহযোগিতা সম্প্রসারণ ও গভীর করার বিষয়ে আলোচনা করেছেন। সংবাদের এ পর্যায়ে নিচ্ছে ছোট্ট একটা বিরতি, ফিরে এসে দেখবেন। দক্ষিণ কোরিয়ায় বিধ্বস্ত সেই বিমানে মিলল হাঁসের ডিএনএ এবং এক গোলেই শেষ নেইমারের আল হিলাল অধ্যায়।
আবহমান বাংলার রান্নাঘরের সেই সুবাস, সেই স্বাদ, মায়ের মমতা মাখানো খাবারের সেই অনুভূতি। 90-এর দশক থেকে প্রবাসীদের ঘরে ঘরে দেশীয় পণ্যের স্বাদ এনে দিয়েছে স্বনামধন্য হক অ্যান্ড সন্স এবং নিউ হক অ্যান্ড সন্স। রাঁধুনি, রুচি ও চাষি ব্র্যান্ডের আসল পণ্য মানেই নিউ হক অ্যান্ড সন্স। গুঁড়া মশলা থেকে শুরু করে আচার, চাল, সব গৃহস্থলী পণ্য।
স্কোয়ারের পণ্য সামগ্রী যুক্তরাষ্ট্রে আমরা একমাত্র পরিবেশক।
আসল পণ্য কিনতে নিউ হক অ্যান্ড সন্সের কোডিং দেখে কিনুন। নিউ হক অ্যান্ড সন্স, প্রবাসী বাঙালির বন্ধু।
মেগা হোমস রিয়েলটি, স্বপ্ন আপনার, দায়িত্ব আমাদের। পছন্দের বাড়িটির জন্য আসুন আমাদের কাছে। Mega Homes Realty, buy, sell, rent, invest ও শর্ট সেল। আমরা ফোরক্লোজ থেকে আপনার বাড়ি রক্ষা করতে সহায়তা করি। Mega Homes Realty, commercial and residential real estate firm. আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Moinul Islam, 3211 35th Avenue, Astoria, New York 11106. Telephone 917-535-4131. Email moinul4@gmail.com.
এবার আমাদের অ্যানিভার্সারিতে তুমি কি গিফট দিবে?
সারপ্রাইজ!
বলো না কি গিফট দিবে?
বলেছি না সারপ্রাইজ। Thank you.
চলার পথকে গতিময় করতে আমরা সিলেট মোটরসের প্রতি আস্থা রেখেছি। আপনিও রাখতে পারেন ভাবনাহীন।
সিলেট মোটরস, আমরা আছি আপনার সেবায়। আজই আসুন সিলেট মোটরসে। Sylhet Motors, used car dealer in Jamaica, New York.
Genius, elegant, neutral, extraordinary, rational, authentic, transparent, intelligent, observer, newsfeed. The Generation. It has a news for everything. The Generation. Greetings to all our readers, advertisers and well-wishers. Submit your creative writing to our newsletter. Advertise in our newspaper to promote your products and organization.
Please contact Ruposhi Bangla Entertainment Network, 7052 Broadway, 1A, Jackson Heights, New York, 11372, USA. Phone +1 718 496 2000. Email newsthegeneration@gmail.com. Web thegenerationus.com. The Generation, spokesperson of the new generation.
আবার স্বাগত bangla channel সংবাদে। এখন বাংলাদেশ সংবাদ। পেনশন থেকে মাইলেজ ভাতা বাদ দেওয়ার সিদ্ধান্ত বাতিলের দাবিতে সারা দেশের ন্যায় রাজশাহীতে ট্রেন চলাচল বন্ধ করে দিয়েছেন রানিং স্টাফরা। বুধবার স্টেশন থেকে ছেড়ে যায়নি কোনো ট্রেন। রয়েছে লোকাল, আন্তনগর, মাইলস সহ সব ধরনের ট্রেন বন্ধ। হঠাৎ ট্রেন চলাচল বন্ধে বিপাকে সাধারণ মানুষ ও অফিসগামী যাত্রীরা। ভোর থেকে ট্রেনের জন্য অপেক্ষা করে সকালে ট্রেন না পেয়ে স্টেশনে ভাঙচুর করেছে শত শত বিক্ষুব্ধ যাত্রী। রেলের এমন সিদ্ধান্তে ক্ষুব্ধ যাত্রীরা বলেন, রেল কর্তৃপক্ষ আগ থেকেই জানত তাদের এই কর্মসূচির কথা, তাহলে টিকিট ছাড়া হলো কেন? ট্রেন বন্ধের বিষয়ে কোনো পূর্ব নির্দেশনা না দিয়ে দাবি আদায়ে যাত্রী ও সাধারণ নাগরিকদের জিম্মি করাটা কতটুকু যৌক্তিক তা নিয়েও প্রশ্ন তুলে ক্ষোভ প্রকাশ করেছেন যাত্রীরা। এদিকে সকাল থেকেই রাজশাহী রেল স্টেশনে যাত্রী নিরাপত্তা সহ যে কোনো ধরনের বিশৃঙ্খলা এড়াতে পুলিশের পাশাপাশি সেনাবাহিনীর অবস্থান লক্ষ্য করা গেছে। রেল স্টেশন কর্তৃপক্ষ বলছে, যারা অনলাইনে টিকিট কেটেছেন তারা অনলাইনে টিকিটের সমমূল্য টাকা ফেরত পাবেন বলে উল্লেখ করেছেন রেল কর্মকর্তারা।
তো আজকে আমার 6টা 20-এ তিতুমির এক্সপ্রেসে ছিল, কিন্তু আমি এসেছি 5:30টার পরে, জানেনই তো আগে আসতে হবে, কিন্তু এসে দেখি এই তো এই কাহিনী। কিন্তু অথরিটিকে আগে বলা উচিত ছিল যে এরকম এরকম যে আমরা ট্রেনের ধর্মঘট, অন্তত 7 দিন আগে সেলিং প্রসেসটা অফ করে দেওয়া উচিত ছিল। আর যে মানুষের একদম হোপলেস হয়ে গেছি, ভাবছিলাম যে একটু ডিলে হোক কিন্তু ট্রেনটা যাবে, কিন্তু এখন তো যাচ্ছে না।
যাইতাম সকাল আমরা 4টার থেকে আসছি, আসার পরে বললো যে 5টার পরে সিদ্ধান্ত নেওয়া হবে। এখন এই গ্যাঞ্জাম চলছে, এখন টিকিট ফেরত নিয়েছে, টাকা ফেরত দিচ্ছে।
আসি ওরা বললো পরে 5টার পর সিদ্ধান্ত পরে আসি তো ওরা কোনো টিকিট বিক্রি করছে, এখন বলছে তার গাড়ি না ছাড়বে না।
সকাল থেকে গোলমাল হচ্ছে, তারপর এখন ট্রেন গেল না, এখন এই অটো এই যে কষ্ট করছে, এখন 400 টাকা ভাড়া এক একজনের।
ভোটার তালিকা হালনাগাদ 2025 উপলক্ষে তথ্য সংগ্রহকারী সুপারভাইজার ও নতুন ভোটারদের সাথে নির্বাচন commissioner brigadier general Abul Fazal Mohammad সানাউল্লাহর মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে।
ঠাকুরগাঁও সদর উপজেলার রহিমনপুর রোড ডিগ্রি কলেজে সদর উপজেলা নির্বাচন অফিসের আয়োজনে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন ঠাকুরগাঁও জেলা প্রশাসক ইসরাত ফারজানা, রংপুর আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা আজিজুল ইসলাম, জেলা নির্বাচন কর্মকর্তা মঞ্জুরুল হাসান, সদর উপজেলা নির্বাহী অফিসার খায়রুল ইসলাম, সদর উপজেলা নির্বাচন কর্মকর্তা আহসান হাবিব সহ অন্যান্যরা। জাতীয় নির্বাচনকে সামনে রেখে তারা তাদের প্রস্তুতি গ্রহণ করেছেন উল্লেখ করে নির্বাচন কমিশনার বলেছেন, সংস্কার চলছে, তবে নির্বাচন কমিশন নিশ্চিত করবে মাঠ পর্যায়ে যারা দায়িত্ব পালন করবে তারা যেন পেশাদারিত্বের সাথে নিরপেক্ষতার সাথে দায়িত্ব পালন করে।
আমরা নির্বাচন কমিশন যেটা করছি যে জাতীয় নির্বাচনকে মাননীয় প্রধান উপদেষ্টার যে ঘোষিত উইন্ডো, সেই উইন্ডোর যে প্রথম দিকটা অর্থাৎ ডিসেম্বরকে সামনে রেখে আমাদের প্রস্তুতি সম্পন্ন করছি। এখন নির্বাচন কবে হবে এটা একটা ঐক্যমত্যের বিষয়। এই সংস্কার তো আপনার বিভিন্নভাবে এটা চলছে, চলবে। তবে আমরা নিশ্চিত করব যাতে করে মাঠ পর্যায়ে যারা দায়িত্ব পালন করবেন তারা যেন পেশাদারিত্বের সাথে, নিরপেক্ষতার সাথে দায়িত্ব পালন করেন। আমরা নির্বাচন কমিশন বিশ্বাস করতে চাই, ধারণ করতে চাই যে আমরা যদি একটা পরিচ্ছন্ন স্বচ্ছ একটা পাত্র উপহার দিতে পারি, আমাদের এই পাত্রে যে পানি রাখা হোক না কেন সেই পানিটা স্বচ্ছ রঙই ধারণ করবে।
পটুয়াখালী শহরের কলাতলা হাউজিং স্টেটের গেটের সামনে গভীর রাতে অগ্নিকাণ্ডে পুড়ে গেছে ৬টি দোকান। ক্ষতিগ্রস্ত দোকানগুলোর মধ্যে রয়েছে সম্পূর্ণ পুড়ে যাওয়া একটি বড় মুদি দোকান, সেলুন, লেপ তোষকের দোকান, খাবার হোটেল এবং একটি চায়ের দোকান। এছাড়া গ্যাস সিলিন্ডারের দোকান আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, রাত আনুমানিক ১:৩০টায় আগুন লাগার পর তারা আগুন নেভানোর চেষ্টা করেন এবং ফায়ার সার্ভিসে খবর দেন। আগুন লাগার ২০ মিনিট পর ফায়ার সার্ভিসের ৪টি ইউনিট ঘটনাস্থলে গিয়ে ১ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। প্রাথমিকভাবে ক্ষতিগ্রস্ত দোকান মালিকরা জানিয়েছেন, অগ্নিকাণ্ডে আনুমানিক অর্ধ কোটি টাকার ক্ষতি হয়েছে। আগুনের এই ঘটনায় সহায় সম্বল হারিয়ে দিশেহারা ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ীরা। এ ব্যাপারে তাদের দ্রুত পুনর্বাসনের দাবি জানিয়েছেন স্থানীয়রা। এখন দেখবেন নিউ হক অ্যান্ড সন্স আন্তর্জাতিক সংবাদ। সামরিক সক্ষমতা বাড়ানোর জন্য রাশিয়ার কাছ থেকে সুখোই Su-35 মডেলের অত্যাধুনিক যুদ্ধ বিমান কিনেছেন ইরান। খাতাম উল আনবিয়া কেন্দ্রীয় সদর দপ্তরের ডেপুটি কোঅর্ডিনেটর আলী সাদমানি এই তথ্য জানিয়েছেন। তবে যুদ্ধ বিমানগুলো ইরানকে সরবরাহ করা হয়েছে কিনা তা স্পষ্ট করেননি সাদমানি।
সামরিক সরঞ্জামের উৎপাদন বেড়েছে উল্লেখ করে তিনি বলেন, আধুনিক ও আপডেট সিস্টেম প্রতিস্থাপন করে পুরনো সিস্টেমগুলো অবসরে পাঠানো হচ্ছে। এর আগে 2023 সালে রাশিয়া থেকে সুখোই 35 যুদ্ধ বিমান কেনার ঘোষণা দেয় ইরান। চলতি মাসের শুরুর দিকে ইরান ও রাশিয়া একটি ব্যাপক কৌশলগত অংশীদারিত্ব চুক্তি সই করেছে, যা দুই দেশের মধ্যে সম্পর্ককে আরও জোরদার করেছে। দক্ষিণ কোরিয়ায় গত মাসে বিধ্বস্ত হওয়া জেজু এয়ারে বিমানটির ইঞ্জিনে পাখির দেহাবশেষ সহ হাঁসের ডিএনএ পাওয়া গেছে। ভয়াবহ সেই বিমান দুর্ঘটনার প্রাথমিক তদন্তে এমনটাই উঠে এসেছে। সম্প্রতি দক্ষিণ কোরিয়া কর্তৃপক্ষের প্রকাশিত 6 পৃষ্ঠার প্রতিবেদনে বলা হয়েছে, বোয়িং 737 থেকে 800 উড়োজাহাজের দুটি ইঞ্জিনেই বৈকল টেলস নামের এক ধরনের হাঁসের ডিএনএ সহ প্রতিটি ইঞ্জিনেই পাখির রক্তের দাগ ও পালক পাওয়া গেছে। তবে বিমানটি কেন ল্যান্ডিং গিয়ার মোতায়েন না করে অবতরণের চেষ্টা করেছিল এবং ফ্লাইটের শেষ 4 মিনিটের তথ্য রেকর্ডিং কেন বন্ধ করে দেওয়া হয়েছিল সে সম্পর্কে প্রতিবেদনে কোনো প্রাথমিক সিদ্ধান্তে পৌঁছানো যায়নি। গত 29 ডিসেম্বর থাইল্যান্ড থেকে দক্ষিণ কোরিয়ার মুয়ান যাওয়ার পথে বিমানটি কংক্রিটের বেয়ারিংয়ে ধাক্কা খেয়ে বিস্ফোরিত হয়। দুর্ঘটনায় বিমানের 181 জন যাত্রী ও ক্রুর মধ্যে 179 জন প্রাণ হারান। জেজু এয়ারের রেজিস্ট্রেশন নম্বরের কথা উল্লেখ করে প্রতিবেদনে আরও বলা হয়, রানওয়ে 1-এর কাছে আসার সময় পাইলটরা এক ঝাঁক পাখি শনাক্ত করেন। ডেটা রেকর্ডিং সিস্টেমগুলো ব্যর্থ হওয়ার কয়েক সেকেন্ড পর পাইলটরা পাখির আঘাতের কারণে অবতরণের চেষ্টা করেন। এ সময় কংক্রিটের বাঁধের সঙ্গে ধাক্কা লেগে বিমানটিতে আগুন ধরে যায়। এখন দেখবেন ফার্স্ট এড হোম কেয়ারের সৌজন্যে খেলার খবর। অবশেষে সত্যি হলো বেশ কিছুদিন ধরে চলা গুঞ্জনের। 1.5 বছরে 7 ম্যাচ আর 1 গোলে শেষ হলো নেইমারের আল হিলাল অধ্যায়। সামাজিক মাধ্যমে 32 বছর বয়সী ব্রাজিলিয়ান তারকাকে ভবিষ্যতের জন্য শুভকামনা জানিয়ে সৌদি প্রো লিগের চ্যাম্পিয়ন ক্লাব আল হিলাল জানায়, পারস্পরিক সমঝোতার ভিত্তিতে নেইমারের সঙ্গে তাদের চুক্তি শেষ হয়ে গেছে। নেইমার আল হিলাল ক্যারিয়ারে যা দিয়েছেন সেজন্য তাকে ধন্যবাদ। 2023 সালে PSG ছেড়ে নেইমার আল হিলালে যোগ দেন বাৎসরিক প্রায় 10.4 কোটি ডলারের চুক্তিতে। তবে সৌদির ফুটবল ও ক্লাবের সমর্থকরাও তার কাছ থেকে পাননি তেমন কিছুই। সেখানে যাওয়ার পর চোট ও আরও কিছু কারণে মাত্র 7টি ম্যাচই খেলতে পেরেছেন এই ফরওয়ার্ড।
আল হিলালে যোগ দেওয়ার কিছুদিন পরই জাতীয় দলের হয়ে খেলতে নেমে ভয়াবহ চোট পান তিনি। বাঁ হাঁটুর সেই চোট তাকে মাঠের বাইরে রাখে এক বছরেরও বেশি সময়। একটা সময় বেশ মুটিয়ে যান তিনি। পরে দীর্ঘ পুনর্বাসন শেষে মোটামুটি ফিট হয়ে মাঠে ফেরেন গত অক্টোবরে। ফেরার পরপরই আবার মাঠের বাইরে ছিটকে পড়েন হ্যামস্ট্রিয়ারের চোটে। আল হিলালের কোচ জর্জ জেসুস কদিন আগে বলেন, নেইমার চাইলে অন্য কোনো সুযোগ অনুসন্ধান করতে পারেন। শেষ পর্যন্ত আর সৌদি ক্লাবটির হয়ে মাঠে ফেরা হচ্ছে না তার। বিভিন্ন সংবাদ মাধ্যমের খবর, দু একদিনের মধ্যেই সান্তোসের সঙ্গে চুক্তির আনুষ্ঠানিকতা সম্পন্ন হবে নেইমারের। প্রাথমিকভাবে 6 মাসের চুক্তি হবে, পরে যা এক বছর বাড়ানোর সুযোগ থাকবে। এবারে অন্যরকম সংবাদ। সম্পর্কের শুরুটা সবসময় আনন্দময়, একে অপরের প্রতি তীব্র আকর্ষণ, বন্ধুত্ব থেকে প্রেম এবং পরে বিয়ের দিকে এগোনোর সময় কালটি মোহময়। তবে সেই প্রেম বা সম্পর্কটি ধরে রাখা বা বিয়ের পর দাম্পত্য জীবনের স্থিতিশীলতা বজায় রাখাটা ততটা সহজ কাজ নয়। এই বিষয় নিয়ে বিভিন্ন গবেষণার ফলাফলও সবার চিন্তার জায়গায় প্রভাব ফেলে। সম্প্রতি আটলান্টার এমোরি বিশ্ববিদ্যালয়ে ৩,০০০ জনের উপর গবেষণা করে তাদের সম্পর্ক নিয়ে বিশ্লেষণ করে। গবেষণায় বিষয়টিকে সতর্কতার সাথে বিশ্লেষণ করে বয়সের ফারাক সম্পর্কের স্থায়িত্বে কেমন প্রভাব ফেলে তা বিশদভাবে তুলে ধরা হয়েছে, যেখানে দেখা গেছে তুলনামূলকভাবে সমবয়সীদের মধ্যে সম্পর্ক বেশি স্থায়ী হয়। ৫ থেকে ৭ বছর বয়সের পার্থক্যে সম্পর্কে ভেঙে যাওয়ার সম্ভাবনা ১৮%। দুজনের মাঝে বয়সের পার্থক্য ১০ বছরের হলে সে সম্পর্ক ভাঙার সম্ভাবনা ৩৯% এবং ২০ বছরের ক্ষেত্রে সম্পর্ক ভাঙার সম্ভাবনা ৯৫%। অপরদিকে বয়সের ফারাক যদি ১ বছরের হয় তবে সম্পর্ক ভাঙার ঝুঁকি মাত্র ৩%। এতে আরও দেখা গেছে বয়সের পার্থক্য ছাড়াও চারিত্রিক বৈশিষ্ট্য সম্পর্কের টেকসই হওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। গবেষণা আরও জানাচ্ছে বয়সের পার্থক্যই একমাত্র বিচ্ছেদের কারণ নয়, সম্পর্কের টেকসই হওয়ার ক্ষেত্রে আরও অনেক পারিপার্শ্বিক বিষয়েও ভূমিকা রাখে। এই ছিল bangla channel সংবাদ। শেষ করার আগে the generation সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ২৬০০ অভিবাসী আটক, স্কুলে যেতে ভয় পাচ্ছে শিশুরা, অনেক মা বাবার কাজ বন্ধ। আয়রন ডোম তৈরির ঘোষণা দিলেন ট্রাম্প। ফেব্রুয়ারিতে হোয়াইট হাউসে আসছেন মোদি, জানালেন ট্রাম্প। দক্ষিণ কোরিয়ায় বিধ্বস্ত সেই বিমানে মিলল হাঁসের ডিএনএ। এবং এক গোলেই শেষ নেইমারের আল হিলাল অধ্যায়। দেখছিলেন bangla channel সংবাদ। সবাই সুস্থ থাকুন, বাংলা চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।